দারুণ একটা রেসিপি নিয়ে চলে এলাম। এখানে দেখুন, প্রথমে নিয়েছি আমি পুঁই শাক এবং সেই সঙ্গে নিয়েছি কিছু আলু কেটে এবং সেই সঙ্গে নিয়েছি একটু কুমড়ো আর সেই সঙ্গে নিয়েছি আমি মাছের মাথা। এখানে রুই মাছের মাথা নিয়েছি এবং কুমড়ো চিং মাছের মাথা আর পুঁই শাক দিয়ে ভালো একটা রান্না তৈরি করব। কিভাবে রেসিপিটা বানাচ্ছি দেখুন। মাছের মাথাটা প্রথমেই আমি লবণ এবং হলুদ দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব। এই ম্যারিনেট করে রাখা মাছটা এখন আমি উনুনে কড়াই বসিয়ে দিচ্ছি প্রথমে। তারপরে কড়াইয়ের মধ্যে একটু সর্ষের তেল দিচ্ছি মাছটা ভাজার জন্যে। তারপরে একে একে মাছের মাথাগুলো আমি তেলের মধ্যে দিয়ে দেবো। ঠিক একদিক হয়ে গেছে, অপর দিকটা আমি উল্টে দিচ্ছি। মাছের মাথাগুলো উল্টে পাল্টে ভালো করে আমি ভেজে নেব। একটা একটা করে সমস্ত মাছের মাথাগুলো আমি উল্টে দেব এবং একটু বাদেই ভাজা ভালো করে হয়ে গেলে তারপরে আমি মাছটাকে একটু ভালো করে খুন্তির আগা দিয়ে ভেঙে কুচে দিলাম। দিয়ে এইভাবে ভালো করে মাছটাকে আমি এখন ভেজে তুলে নিচ্ছি। ঠিক এইভাবে কত সুন্দর করে ভেজে নিলাম। তারপরে মাছ ভাজার তেলের মধ্যে আমি এখানে দিচ্ছি কালো জিরে ফোড়নে, সেই সঙ্গে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। এই কেটে রাখা পেঁয়াজটা দেওয়ার পরে বেশ কিছুক্ষণ আমি এটা ভেজে নেব যতক্ষণ না একটু লাল লাল হয়ে আসছে। পেঁয়াজটা একটু লাল লাল হয়ে এলে বাদামি কালারটা যেই ধরেছে তখনই আমি পুঁই শাক এবং আলুটা দিয়ে দিচ্ছি। সেই সঙ্গে দিয়ে দিচ্ছি এখানে কুমড়ো, কেটে রাখা কুমড়োটা দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো কিছুক্ষণের জন্যে। তারপরে এখানে অ্যাড করছি কিছু কাঁচা লঙ্কা। সবজি সবসময় কাঁচা লঙ্কা দিয়েই ভালো হয়। তারপরে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং এই লবণটা দেওয়ার পরে আবারও কিছুক্ষণ আমি এটাকে নেড়ে চেড়ে নেব খুব সুন্দর করে। এইভাবে নাড়তে নাড়তে একটা সময় দেখবেন যে জল ছাড়তে শুরু করেছে। আপনারা যখন রান্নাটা করবেন দেখবেন অনেকটা সফট হয়ে গেছে এবং সবজির যে ময়েশ্চারটা ছিল সেটা বেরোচ্ছে। তারপরে আমি এখানে অ্যাড করছি আদা রসুন বাটা। এই আদা রসুন বাটাটা দেওয়ার পরে আবারও কিছুক্ষণ এটা কষিয়ে নেব খুব সুন্দর করে।
বেশ ভালো করে কষানো হয়ে গেলে তারপর এখানে অ্যাড করছি আমি একটু হলুদ গুঁড়ো পরিমাণ মতো। হলুদ গুঁড়োটা দেওয়ার পরে আবারও খুব সুন্দর করে আমি এটাকে নেড়ে নেব এবং এই হলুদ গুঁড়োটা দেওয়ার পরে যতই দেখবেন যে তলায় জল থাক যাই থাক সেটা সঙ্গে সঙ্গেই টেনে যাবে একটু নাড়াচাড়ার পরে। তারপরে আমি এখানে অ্যাড করছি ভেজে রাখা মাছের মাথাটা। এই মাছের মাথাটা দেওয়ার পরে খুব সুন্দর করে এখন কষিয়ে নেব বা নেড়ে চেড়ে নেবো খুব সুন্দর করে। এইভাবে মাছের মাথাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেওয়ার পরে তারপরে আমি সামান্য একটু জল অ্যাড করছি, করে আবারও বেশ সুন্দর করে এইভাবে নেড়ে চেড়ে নেব। এই মাছের মাথা দিয়ে নাড়লে কী হয় যে হয়তো মাছের মাথাটা ভেঙে ভেঙে কাঁটাগুলো সব জায়গায় ছড়িয়ে যায়, তাতে কিন্তু স্বাদটা খুব সুন্দর হয়। একটু বেছে খেয়ে নিলে অসাধারণ স্বাদের হয়। ঠিক ভালো করে কষিয়ে নেওয়ার পরে ওই জলটা টেনে যাওয়ার পরে আমি পরের ফের ঝোল অ্যাড করছি, ফাইনাল ঝোলটা। একটু তলাটা নেড়ে দিয়ে ভালো করে সেট করে দিচ্ছি সবজিটা, তারপরে ঢাকনা চাপা দিয়ে দিলাম। ঠিক পাঁচ থেকে সাত মিনিট রান্নাটা করে নিলাম। তারপরে ওপর থেকে জিরে এবং মরিচের গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। দেওয়ার পরে ভালো করে একটু সবজিটাকে মিশিয়ে নেব খুব সুন্দর করে। একটু মিশিয়ে নেওয়ার পরে আমি নামিয়ে নেব। এবারে এইটা গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখুন, দারুণ লাগবে। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এইভাবে একবার ট্রাই করতে পারেন, আশা করি খুব সুন্দর লাগবে। যদি ভালো লাগে একটা লাইক করে যাবেন এবং একটি সাবস্ক্রাইব করে দেবেন।